নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। তোমাদের মাঝে অনেক দিনের অনেক কথাই তোমাদের সঙ্গে বলা হয়নি, অনেক কিছুই ঘটে গেছে সেগুলোও বলা হয়নি। তো যাই হোক, আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে তারপরে আসলাম, মানে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তো দেখতে থাকো সারাদিনের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো সকালে এখন সকালের কাজ টাজ শেষ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন সকালের খাবারটা খাবো। তো সকালের খাবার বলতে ছিল আগের দিন একটু ভাত ছিল, সেটাই একটু হালকা করে ভাজলাম, হলুদ ছাড়া আর কি ভাজলাম, ফ্রাইড রাইস মতো করে ভাজলাম, আর ডিম ভাজি আর বাদামগুলো বাদামগুলো দেখো একটু কালো কালো হয়ে গেছে, একটু বেশি ভাজা হয়ে গেছে। আর আলু সেদ্ধ দিয়ে সঙ্গে অবশ্য শুকনো মরিচও নিয়েছি, নিয়ে আর কি খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রান্নার জন্য করলাম। ও খাওয়া দাওয়ার আগে কিন্তু দুপুরে রান্না করার জন্য আগে কিন্তু অনেকটা ঘুমাইছিলাম, যে ঘুম থেকে উঠে তারপর রান্না করতেছি। যেহেতু তোমার দাদা অবশ্য নাই, মিটিংয়ে গেছে, তো আমাদের আমরা শুধু দুজনে আছি। তো দেখো ওই যে রাইস কুকার নষ্ট হয়ে গেছে, তো গ্যাসে ভাত উঠাই দিলাম পাতিলে। আর এপাশে দেখো মাছ ছিল, মাছ ভেজে নিচ্ছি। আর এই যে আলু পটল দিয়ে মাছের ঝোল করব, পটলটা বেশি দিব, আলু একটু কম দিব, দিয়ে যে মাছের ঝোল উঠাই দিলাম। একটু আজকে অবশ্য পেঁয়াজ দিয়ে রান্না করব, মানে পেঁয়াজটা একটু সম্বারে দিলাম। তার সচরাচর আমি আলু পটলের ঝোল পেঁয়াজ দিয়ে করে নিই, কিন্তু তারপর আজকে একটু পেঁয়াজ দিয়ে খাইতে ইচ্ছা করলো, তো আজকে পেঁয়াজ দিয়ে করলাম। তো রান্না এখন প্রায় ও হয়ে গেছে। আজকে রান্না বলতে শুধুমাত্র ভাত আর এই তরকারি করব, অন্য কোনো কিছু রান্না করব না, করতেও ইচ্ছা করতেছে না। তো দেখো তরকারিটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই কেমন হলো। এই তো হচ্ছে মাছের তরকারি, রুই মাছের ঝোল, আলু পটল দিয়ে রুই মাছের ঝোল। আর হচ্ছে এই পাশে পাতিলে অবশ্য গরম গরম ভাত। তো এই এই হচ্ছে খাওয়া দাওয়া। তো এখন আর খাওয়া দাওয়া করলাম না, তারপরে একবারে রান্না করতে করতে কিন্তু সন্ধ্যা বিকেলে সন্ধ্যায় হয়ে গেল। তো তারপরে সন্ধ্যাবাতি দিয়ে নিলাম, নিয়ে আর ওই পাশে ঢাকা রাখলাম, যেহেতু অম্বুবাচী চলতেছে সেহেতু লক্ষ্মী ঠাকুর মানে পূজা করা যাবে না, তো ওই পাশে ঢাক ঢেকে রেখেছিলাম। তো তারপরে আমি পূজা করে নিলাম সন্ধ্যাবেলা আর কি। তো পূজা টুজা করার পরে তারপরে ভাবতেছিলাম ফ্রিজ অনেক দিন ধরে এই যে বেলটা ছিল সেই বেলটা একটু ফাটাইলাম, বেলটা একটু খাওয়ার জন্য। তো ফাটায় নিয়ে একটু একটু হালকা একটু খাইলাম, তারপরে খাইলাম না। তারপরে খাওয়া রাতে খাওয়া দাওয়া বলতে ভাত ছিল সেটা খাওয়া দাওয়া করে নিলাম দুইজনে। খাওয়া দাওয়ার পর আমি ঘুমাই গেছিলাম একদম বারোটার দিকে। তারপর তোমাদের দাদা অবশ্য মিটিং থেকে আসছে, এসে নিজে নিয়ে খাওয়া দাওয়া করলো। আসার সময় দেখো একটা শাড়ি নিয়ে আসছে। এই শাড়িটা অবশ্য আমার বিবাহবার্ষিকী উপলক্ষে, তিন দিন আগে অলরেডি বিবাহবার্ষিকী চলে গেছে, তখন তার মনেও নাই। আর এখন যাই হোক শাড়ি নিয়ে এসে রাত্রেবেলা আমাকে দিচ্ছে। একদিন পর যে মনে থাকলো, মানে মনে করে যে নিয়ে আসছে এটাই অনেক। তো শাড়িটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা, শাড়িটা ভালো লাগবে। তো শাড়িটা পরে অবশ্য একদিন তোমাদেরকে দেখাবো কেমন লাগতেছে। বলতেছিল পছন্দ না হলে চেঞ্জ করার জন্য, তো আমি আর চেঞ্জ করবো না, এটাই রেখে দেবো। তো এই ছিল আজকে সারাদিনের ভিডিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে শুভরাত্রি।